গতকাল বিধানসভার মধ্যে তৃণমূল বলছে নরেন্দ্র মোদী চোর, বিজেপি বলছে চাকরি চোর, কি বলবেন এ বিষয়ে? তুমুল হট্টগোল বিধানসভায়।
গতদিন যে বিধানসভাটা হলো, বিধানসভা হতে গেলে একটা যে খরচ হয়, হ্যাবক খরচ হয়, পুরো ফালতু বিধানসভা হলো। ওই দিনকো তৃণমূল কংগ্রেস বিজেপিকে বলছে চোর, বিজেপি বলছে তৃণমূলকে চোর, আমরা বলছি বাংলার মানুষ বলছে এরা দুটোই চোর, কেন্দ্র রাজ্য মমতা মোদি এরা দুটোই চোর, অতএব এই চোরেদেরকে বিদায় দিন। একটা বিধানসভায় সেখানে আলোচনা হবে কি সেই রাজ্যের মানুষের কি করে চাহিদা মিটবে, খাদ্য বস্ত্র বাসস্থান এই সমস্ত নিয়ে কোনো আলোচনা নেই। চোর চোর, এ বলছে ওকে চোর, ও বলছে ওকে চোর, অর্থাৎ বাংলার মানুষ সবাই জানে, আমরা আপনাদের মাধ্যমে বলছি এরা দুটোই চোর, দাদা মোদি দুটোই চোর। এই চোরের থেকে বাঁচতে হলে আগামী ছাব্বিশে যে ইলেকশন আছে, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আপনারা জোটবন্ধ হয়ে হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই দাদা দিদি দুটোই চোর, এই চোরকে বিদায় দিন, বঙ্গোপসাগরে ফেলে দিন, নতুন করে আবার বাংলা তৈরি করার আপনারা দায়িত্ব অন্যের কাঁধে তুলে দিন।
দিদির রাজ্যে বাংলা সংখ্যালঘুদের উপরে এত অত্যাচার নামিয়ে আসছে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটাই তো বিষয়। আজকে দু হাজার এগারো সালে যে পটভূমি পরিবর্তন হয়েছিল, চৌত্রিশ বছরের যে সাম্রাজ্য সিপিএমের ছিল, সেই সাম্রাজ্যকে মানে পদাঘাত করে যে তৃণমূল কংগ্রেসকে, অর্থাৎ সুপ্রিমো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সংখ্যালঘু মুসলিম সমাজ যে দুহাত ভরে ভোট দিয়েছিল, ফর্টি পার্সেন্ট মুসলমান এই বাংলায় বাস করে, নাইনটি এইট পার্সেন্ট মুসলমানরা ভোট দিয়েছিল, দিদিকে নিয়ে এসেছিল। সেই যে দিদি বলে বা মানুষ বলে দিদিমণি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের মাসিহা, সেই রাজ্যে সেই রাজ্যে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যে আমরা দেখেছি মুসলিমদের উপর, আদিবাসীদের উপরে যে অত্যাচার, তাদের উপরে মানে বেধড়কভাবে তাদেরকে মারা বা অত্যাচার করে তাদেরকে মেরে ফেলে দেওয়া, সেই উত্তরপ্রদেশ এবং অন্যান্য স্টেটের থেকেও এই বাংলা কিন্তু পিছিয়ে নেই। আজ উত্তরপ্রদেশে যা না ঘটনা ঘটে তার থেকে বেশি ঘটনা এই পশ্চিমবঙ্গে ঘটছে, যেখানে নাকি মুসলমানদের মাসিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু দরদি। তো আজকে আমরা একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। গতদিন দেখলাম তালদিতে একটা মুসলিম ছেলেকে যেভাবে হত্যা করা হলো আরএসএসের লোকেরা, মানে প্রত্যেকটা ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি থানা থেকে এক রশি দু রশি দূরে, এরা এই সাহসগুলো পাচ্ছে কোথায়? আমরা কয়েকদিন আগে দেখলাম জুনায়েদ সিদ্দিকী সাহেব তিনি যে জলসায় যাচ্ছিলেন তানার উপরে যে অত্যাচার, এই জিনিসগুলো হচ্ছে কি বলি বাংলায় হচ্ছে এটা কি? এই বাংলায় সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চুপ, আমার তো সন্দেহ হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আরএসএস অর্থাৎ বিজেপিকে দিয়ে এটা ঘটনা হচ্ছে না তো, যেহেতু মুসলিম ভোট তার থেকে রিমুভ করছে, যার ফলে তিনি এই মুসলমানদের মানে ভয় দেখানোর জন্য যে আরএসএস বা বিজেপি দিয়ে এই কর্মকাণ্ডগুলো ঘটানো হচ্ছে বলে আমার মনে হয়। কারণ আমরা যে হারে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী আগে কি ছিল? তৃণমূলে ছিল। তৃণমূল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিক্রি করে দিয়েছে ওকে, অমিত শাহ ও নরেন্দ্র মোদীরা কিনে নিয়েছে। নিয়ে তিনি যেভাবে দিদিকেও কুরুচিকর মন্তব্য আখ্যায়িত করছে, সাথে সাথে পুলিশ প্রশাসনকে যে বাজে ভাষায় আক্রমণ করছে, অতএব আমরা দেখতে পাচ্ছি এই প্রশাসন, বাংলার প্রশাসন অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন পুলিশ মন্ত্রী, কিন্তু তার কিছু করছে না। অথচ আমরা কি দেখলাম ভাঙড়ে, ভাঙড়ে ভাতার শব্দটা ইউজ করেছে বলে একটা গ্রাম্য মহিলা, তার নামে কেস হলো, তাকে অ্যারেস্ট করা হলো তার বাচ্চা সহ। এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা কি ভাববো? আইনকে তাহলে সাধারণ মানুষের জন্য? বাংলায় তো আমি দেখছি আইনের শাসন চলছে না, বাংলায় শাসকের আইন চলছে। তাহলে আজকে বিজেপি আরএসএসের লোকেরা যে হারে অকথ্য ভাষায় আক্রমণ করছে দিদিমণি সহ প্রশাসনকে, তাদের বলি প্রশাসন নিশ্চুপ, কাপুরুষের মতন অভিনয় করছে, অথচ অন্য অন্যদের মুখ দিয়ে টু শব্দ বার না হলেও তাদের উপরে মানে যেভাবে অন্যায়ভাবে কেস কাবাডি দিয়ে লকআপ জাত করছে। আমরা তো কিছুদিন আগে কি দেখলাম, ওয়াকাব নিয়ে, ওয়াকাব নিয়ে যে আন্দোলনটা, সেখানে যে মুসলিম নেতৃত্বরা ছিল, কামরুজ্জামান থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী ভাইজান থেকে শুরু করে হাকিমুল থেকে শুরু করে ইমতিয়াজ আহমদ থেকে শুরু করে যারাই দিদিমণিকে একসময় এই ক্ষমতায় নিয়ে এসেছিল, চৌত্রিশ বছর মসনদকে ভেঙে চুরমার করে এই দিদিকে ক্ষমতায় নিয়ে এসেছিল, আজ তাদের উপরেই অ্যাটাক করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কী বলতে চাইছে, বাংলায় কি করতে চাইছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আমি আপনাদের মাধ্যমে বলতে চাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি অবিলম্বে এখনও শান্ত হন, আপনি বাংলাটাকে সুস্থভাবে চালান। বাংলায় যারা ভোট দিয়েছে আপনাকে দুহাত ভরে, যে ভোটে আপনি আপনার ভাইপো রাজ করছেন, সেই তাদের সঙ্গে গদ্দারি করছেন আপনি। আমি বলতে বাধ্য হচ্ছি এটা, আজকে সংখ্যালঘুদের সঙ্গে গদ্দারি করছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাধারণত কথা আছে না, যে পায় সেই পাত ফুটো করে, আমি তো মুখ্যমন্ত্রীকে সেটাই দেখতে পাচ্ছি। আজকে এই বিভিন্নভাবে সংখ্যালঘুদের উপর তৃণমূল কংগ্রেস অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি এবং আরএসএস দিয়ে আক্রমণ চালাচ্ছে, মুসলিম সমাজকে ভয় দেখাতে চাইছে যে দেখো আমি ছাড়া কেউ নেই, নাহলে বিজেপি এসে গেলে আপনাদের সমস্যা হয়ে যাবে, ওই জন্য এই কর্মকাণ্ডগুলো ঘটনা হচ্ছে। তা নাহলে তারা সাহস পায় কী করে? গরু ব্যবসায়ীদের উপরে যে আক্রমণগুলো করলো, সেই যে পারিজাত, তাকে কি করা হলো? অ্যারেস্ট করলো তো কয়েকদিন পরে চাপে পড়ে তারপরে তাকে খালাস করে দেওয়া হলো। তাহলে কি হচ্ছে এই জিনিসগুলো? এগুলো বাংলার মানুষ দেখছে।
আপামর হিন্দু, মুসলিম, শিখ, আদিবাসী, জৈন প্রত্যেকটা মানুষই দেখছে আজকে চাকরি হারা, যারা চাকরি দেয়। আমরা দেখলাম কি আজকে টিচার্স ডে, এই টিচার্স ডে যে সমস্ত যোগ্য মাস্টারমশাইদের রাস্তায় ফেলে পুলিশ দিয়ে পেটানো হলো, আমি আজকের এই শিক্ষক দিবসে তীব্র ভাষায় ধিক্কার ও নিন্দা জানাই এই সরকারকে, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং সাথে সাথে বলতে চাই যে মাস্টারমশাইরা হচ্ছে মানুষ গড়ার কারিগর, তাদের উপরে যে অত্যাচার করছে এর ফল মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোগ করতে হবে। আমি সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আগামী দু হাজার ছাব্বিশে যে ইলেকশন, এই ইলেকশনে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটো যে মিলে পাঞ্চ করে যে বিজেমূল নামক দলটা তৈরি হয়েছে, এদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন। তা নাহলে আগামী দিন বাংলায় সমূহ বিপদ, না হিন্দু সুরক্ষিত থাকবে, না মুসলিম মুসলমান সুরক্ষিত থাকবে, আমরা কেউ সুরক্ষিত থাকবো না। শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, কোনো কলকারখানা বা মানুষের যে ডেভেলপমেন্ট করার যে প্রয়োজনগুলো একটাও দেখতে পাচ্ছি না এই কেন্দ্র সরকার, রাজ্য সরকার। এরা কোনোদিন ফিতে কেটেছে দেখেছেন কোনো কলকারখানা? আরও কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে। এরা মন্দির মসজিদ নিয়ে পড়ে রয়েছে। দিদিমণি জগন্নাথ মন্দির তৈরি করলো, আবার বললো আরেকটা মন্দির তৈরি করবে। তা মন্দির মসজিদে কি মানুষের পেটে ভাত যাবে? যাবে না বন্ধু। আজকে স্কুলগুলো সাড়ে আট হাজার স্কুল বন্ধ। আজকে একটা জাতিকে, একটা জেনারেশনকে শেষ করে দিতে হলে শিক্ষা কেড়ে নাও, সেই শিক্ষাটাকে কেড়ে নিচ্ছে। শিক্ষায় শিক্ষিত হয়ে যারা ঘুরছে তারা চাকরি পাচ্ছে না, চাকরি নেই, কর্মের নেই, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই রাজ্য সরকার বা কেন্দ্র সরকার। এরা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা একটাও পূরণ করতে পারছে না, যার ফলে ধর্মীয় উন্মাদনায় মেতেছে। হিন্দু মুসলমানকে ডিভাইডেড করে ওরা ওদের মসনদকে টিকিয়ে রাখা চিন্তা ভাবনা করছে। কিন্তু বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভ্রাতৃত্বের মানুষ, হিন্দু মুসলমান সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির মানুষ, এরাই সম্প্রীতিটাকে নষ্ট করতে দেবে না। বাংলার মানুষ হিন্দু, মুসলিম, আদিবাসী, শিখ, জৈন, বৌদ্ধ সবাই বুঝতে পেরেছে এই মুখোশধারী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মুখোশধারী নরেন্দ্র মোদী, এদের স্ট্রাকচারটা কি, এরা কি করতে চায় আগামী দিন, অতএব এটা বুঝে গেছে। তাই আগামী দিনে মানুষ প্রতিশ্রুতি নিচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে এদেরকে, এদের বিরুদ্ধে আগামী দিন বাংলায় যে ছাব্বিশে ভোট, ভোট দিয়ে এদেরকে চিরবিদায় জানিয়ে দেবে।